করা। প্রাইস থাকবে মাত্র 100, প্রাইস থাকবে 190 করে।
90।
একটা কালার, প্রাইস থাকবে 190 টাকা।
দেখতে পাচ্ছেন এটা সেম প্রাইস চাচ্ছেন।
এটা একটা কালার, টুয়েল কাপড় 190 টাকায় পেয়ে যাচ্ছে। তাদের জন্য স্পেশালি আজকের কালেকশন।
ভিতর।
এটা একটা কালার থাকবে, এটা 190 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এগুলো জন্য ভিজিট করুন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম ধামাকা অফারে কিছু স্মোকি গাউন প্লাস হচ্ছে ওয়েস্টার্ন টপস দেখাবো। ফাপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা এবং কিছু রামপার থাকবে মাত্র 190 টাকার একদম লুটপাট সেল অফারে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো ওয়েস্টার্ন কিছু স্মোকি গাউন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টিনেজার আপুদের জন্য সুন্দর কিছু কালেকশন। এখানে স্মোকি করা, প্রাইস থাকবে মাত্র 190 করে। এগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইস, wholesale প্রাইস 190 টাকা। যে কোনো 5 পিস নিলেই হোলসেলে পাবেন। এগুলোর বডি সর্বোচ্চ 30 থেকে 40 বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু স্মোকি করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও 190 করে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 190 টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম 190। 190 টাকায় কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, সেম প্রাইস। আচ্ছা, এখন কিছু রামপার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু রামপার, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, প্রাইস থাকবে 190 করে। রামপারটাও 30 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটার ভিতরে এটা একটা কালার, প্রাইস থাকবে 190 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও 190 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, 190-তে পেয়ে যাচ্ছেন। যে কোনো 5 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও 190। রামপারের ভিতরে আরও অনেকগুলো ডিজাইন পাবেন, 190 টাকা। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আবার চাইলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। 190 টাকা, এগুলো wholesale প্রাইস, ফিক্সড প্রাইস। এটা একটা কালার, যে কোনো 5 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে র্যাফেল গাউন, ঠিক আছে। র্যাফেল গাউনের ভিতরে কিন্তু অল্প কয়েকটা কালার স্টকে আছে, এটার অনেক বেশি চাহিদা, আগেরগুলো সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে স্টক করা হয়েছে। এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে 190। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 190 টাকা। এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার, 190। এখন কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো, এটা উইন্টারের জন্য বেস্ট, 190 করে পেয়ে যাচ্ছেন। এগুলো ফাপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এটা টুয়েল কাপড়, 190 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, 190 টাকা, একদম লুটপাট অফার, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, মানে উইন্টারের জন্য বেস্ট টপস যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের কালেকশনগুলো। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, 190 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা একটা কালার 190 টাকা অনলি। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 190-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা স্কাই কালার, দেন এটা একটা কালার। আর সব থেকে সুন্দর হচ্ছে এই গ্রাউন্ডটা, এটা 190 টাকা পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।